একটা দাড়িতে বলে চল্লিশটা ফেরেস্তা জুলি সত্তরটা জুলি কিন্তু বিরাট আলেন কামেল পাশ আলেন সত্তরটা ফেরেস্তা জুলি আজ পর্যন্ত একটাও দেখলাম না ডেলি আশ্রয় চার পাঁচটা দাড়ি পরে আমার আমি দাড়ি পড়তে দেখি ফেরেস্তা পড়তে দেখি নাই তো কাজে আপনার কি কম এগুলা এগুলো কোরআনের কোথাও নাই একটা জায়গায় দেখাইতে পারবো না কেউ এই গিনা আসবে বিশরীফের কারণ ওই জ্ঞান গবেষণাকে ঢাইকা দিছে এই ওহাবি উমাই আব্বাসিয়া রাজবংশ মুসলমান যেন জগতের বুকে উচ্চ জাতি হিসাবে মাথা তুলে দাঁড়াতে না পারে কারণ এই আবু জাহিলার বংশ এই সাহেবা উপার বংশ এরাই ইহুদির সবচেয়ে বড় দালাল এগুলো গভীর চক্রান্ত যারা জ্ঞানী মুসলমানের মধ্যে যারা মহা জ্ঞানী তাদেরকে সবসময় অত্যাচার করছে হত্যা করছে দেখেন আলে রসুলের সমস্ত মহাজ্ঞানীদেরকে প্রত্যেকটা আলে রসুলকে হত্যা করা হয়েছে মাওলা আলীকে কে হত্যা করছে মা ফাতেমাকে হত্যা করছে ইমাম হাসানকে হত্যা করছে ইমাম হুসাইন আলাহ কে হত্যা করছে ইমাম জৈনুল আবেদিন আলাহ ইসলামকে হত্যা করছে ইমাম কাশিমকে হত্যা করছে ইমাম বাকের কে করছে ইমাম আলী আসগর ইমাম আলী আকবর ইমাম আলী তাকি ইমাম আলী নাকি ইমাম হাসান আসকারি সবাইকে হত্যা করছে আলের এবং বড় বড় আল্লাহ রুলিদের হত্যা করছে কারণ তারা মহা জ্ঞানী এই জ্ঞানী যদি থাকে আরো জ্ঞানী তৈরি করব। এর জন্য জ্ঞানী সরায় দাও তোমরা এমনি হয়ে যাইবা এর জন্য কোন এক কবি বলছে তুমি আমাকে একটি শিক্ষিত মা দাও আমি একটি শিক্ষিত মা যদি শিক্ষিত হয় তার সন্তান সন্তান কই থেকে শিক্ষিত হইব আমার একজনে কই সেই আপনার এলাকারই আমি যাই বলি কুঁঁসা দেখলাম দেখ অনেক দামে বিক্রি হয় ডাকাতাঞ্জি গেলাম কুঁয়া কত বেড়ে কেজি সাতশো টাকা কেজি বিক্রি হয়

ঘরে ঢুকাই দিছি। স্বামী সেবা করবা স্বামীর পায়ের নিচে জান্নাত স্বামী হয়ে রয়েছে জাহান্নামি আর বউ স্বামীর পায়ের তলে জান্নাতে থাকবো আশ্চর্য এই আজগুবি শরীফের কথা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস এইটা ঠিক কিন্তু স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেস আয় হাই রে কয়েছি আপনার কি মনে হয় আপনার পায়ের নিচে আপনার স্ত্রীর বেহেস আছে ভুলও না কারণ পৃথিবীর বুকে মা এবং মেয়েরা হচ্ছে বেশি ধৈর্যশীল মায়ের জাতিটাই হচ্ছে ধৈর্যশীল এর জন্য তাদেরকে নামই দিছে মা ধৈর্যশীল মায়ের পায়ের নিচে সন্তানের বেহেজ এই সমস্ত হিংসা যেন আমরা না করি আমরা জ্ঞান বিবেচনা করি পৃথিবীর সমস্ত মানুষগুলা দেখেন জ্ঞান গবেষণায় সব জাতি উন্নত একমাত্র আমরা কেন এই আরবিয়ানদের এই হাবিদের চক্রান্তের কারণে খাবারদার ইংলিশ বইর না হাবিয়া দুজকে যাইবা কুটটাই ফিউচার ফেরেঙ্গি পোশাক না

কাউমি মাদ্রাসায় যারা নাকি আমার বাবার বেসে ছিল ওই সময় তো মানুষ চাকরি পায় নাই তার জীবনটা কত কষ্টে গেছে কয়জন ভালো বক্তা হয় কয়জন লক্ষ লক্ষ টাকা কামায় বলে অনেক কাউমেয়াল আছে এখন সে সরকার এমএ পাশের একটা মর্যাদা দিল কিন্তু আগে তো ছিল না তারা চাকরি পায় নাই তারাও মানুষ তারাও ঢুকে ঢুকে কাঁদছে কারণ তাদের সাথে আমি করছি আমারই গেতা গোষ্ঠীর ভিতরে আলিয়ায় যারা তারা সরকারি চাকরি পাইছে তো আমি পায় না গুরু বাংলা শব্দ গুরুর আরবি কি মুর্শিদ শাইক শাইক আরবি শব্দ শাইকের বাংলায় হচ্ছে গুরু এখন ওই যে দেখবেন সৌদি আরবে থেকে যারা নাকি ওই যে ইউটিউবে ওয়াজ করে শাইক মতিউর রহমান মাদানি শাইক সালে আহমেদ শাইক কাজী ইব্রাহিম এরা শাইক কি এরা গুরু না বুঝেন কত বড় চালবাজি শায়েক হলো আরবি শব্দ গুরু হলো বাংলা শব্দ একই জিনিস যেরকম পানি সৌদি আরবে সিল্লা মইরে গেল যে পানি দা পানি আরবিয়ান বুঝবো না তখন বলতে হবে আতি ময়া আনা শরাব ময়া আনা ইদা ময়া তখন সে বুঝবো হ্যাঁ পানির আরবি হলো মইয়া মানে পানি পানি করে আরবে সিল্লা হলো পানি বুঝতো না তো জয় গুরু জয় শব্দের অর্থ হইলে আরবিতে বলে ফাতহা ফাতা শব্দের তো সুরা ফাতা দেখেন বিজয় কি ভুলবেন খোলনের তো কিছু নাই বিজয় আছে সেই বিজয় কিসে সে আমিত্বের উপরে নফস বিজয় লাভ করছে আমিত্বের উপরে নফস যখন বিজয় লাভ করে তখন সে হয় বিজয়ী এজন্য বলছে নিশ্চয় মুমিনরা বিজয়ী আমানু বিজয়ী এটা বলে কয় নাই কারণ মমিনের সে খাংনাথের উপরে বিজয় লাভ করছে খাংনাথের প্রমন্ত্রণা থেকে সে বিজয়ী হয়েছে প্রমন্ত্রণায় কাজ হয় না সে বিজয়ী এর জন্য বলে কি জয় গুরু জয় এর আরবি হইলো ফাটা গুরুর আরবি হলো শেখ ফটা আল শেখ আল মানে একমাত্র ফাটা মানে বিজয় শেখ মানে গুরু একমাত্র বিজয় গুরুর ওই যে বললাম কি মুমিন বিজয়ী কার উপরে বিজয়ী খান্নাসের উপরে রসুল রাজনীতি করবার আসে নাই এখন রসুল অনেকে রাজনীতি বিদবা নাই কখনোই না এটা মিথ্যা কারণ রসুল হচ্ছে সমস্ত আলমের জন্য কোন দেশের লিগে রসুল না যেটা বাংলাদেশের লিগে না মহানবী কোন কাই না তো রসুল মহানবী কিভাবে মদিনায় মক্কার রাজনীতি করবার যাইতে জিজ্ঞেস পার্টির নাম কি পার্টির নাম কি আপনি এত বড় আলেন মার্কা লইলেন বট গাছ তখন সে রিগবেদা তৈল না বট তো হিন্দু বেদানায় দেয় বট কি হিন্দুর গাছ বট গাছ হইলে আল্লাহ গাছ আল্লাহ সৃষ্টি করছে একটা মানুষ সারা জীবন তপস্যা করলে একটা গাছ পয়দা করা পারবো বট গাছ বানায় হিন্দু আর সূর্যের বিষয় এইগুলা থেকে আপনারা বাইর হন জ্ঞান দে বিবেচনা করেন যে গরু খেলে মুসলমান হয়ে যাবেন আর কালটা খেলে হিন্দু হয়ে যাবেন আরে আরবি আমরা সবচেয়ে বেশি কাল দেখা এই যে শীতের সিজিন আইতেছে না চিংড়ি মাছ কাকরা জিনু কাশিম ঠেইলা খাইবো নিচ খেটে গেছে দুই সুবিধা বাজারে রে খারি সামনে যাওয়া যায় না আর আপনারা তো মাকরু না যায় হারাম করে অস্থি কই ফেলেনি না। কন আপনি পছন্দ না আপনি খায়েন না হারাম তাকে বলে যেটা আল্লাহ এবং আল্লাহ রসুল নিষেধ করে তাকে বলা হয় হারাম হারাম মানে নিষিদ্ধ আল্লাহ রসুল এবং আল্লাহ যেটাকে নিষেধ করছে সেইটা হারাম কোন মৌলি নিষেধ করলে হারাম হয় না ওইটা হইল অপছন্দ যেটা আমার পছন্দ না হালাল হারাম এটি আগে বুঝতে হইব পছন্দ অপছন্দ না পাক আর অপরিষ্কার দুইটা এক না পাক আর পরিষ্কার এইটাও এক না পবিত্র পরিষ্কার এক না এইগুলাকে বুঝেন সময় হয়ে গেছে অলরেডি এখন মানুষ বুঝতে শিখছে অহনেই আগের দিনের কাজ কথা কইলে হইবো না যে এক উটে এক কমলা লইছ হুয়া বসে এই আদিবি শুরু করে বっぽ শেষ এইনেডা কাম হইবো না তো কাজী আপনারা অবশ্যই একজন ওলি কামের murid হবেন কোন যে আপনাকে নক্সকে চেনার শিক্ষা দিতে পারবে যে আপনার আত্মপরিচয় শিক্ষা দিতে পারবে যে আপনাকে পবিত্র হওয়ার শিক্ষা দিতে পারবে বাবা জাহাঙ্গীর কইতো বিশ্ব গুরু গম্ভীর ভাব না চরে না সব সময় হালে থাকে হালে না কিচ্ছু জানে না লইরা চৈরা বিপদে করবো কোনটা করবো কোন বিপদে বলবো চুপে একটা কথা আছে মুরুক্ষ যদি চুপো থাকে তারপরও জ্ঞানী মনে হয় আর জ্ঞানী মানুষ যদি অনেক কথা কয় তারপরও তার মুরুক্ষ মনে হয় জেল লেগে অহংকার বেশিরভাগ বিশ্বাস গুরু বন্ধুর ভাবে থাকে যে হালে আছে হালে না বিপদে আছে কোন ডাকুয়ে কোন বিপদে করব বাবা জাহাঙ্গীরের এক একটা কিতাব পারমাণবিক বোমার মতো কোরআন মাজিদ একটা আয়াত আছে আমরা অজি ভাই করি নাকু বিল হাককে বাল বরণ নাকু বিল হাককে আলাল বা এমন আঘাত করি যে মিথ্যাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায় মিথ্যার অস্তিত্বই থাকে না এই জন্য সত্য এত শক্তিশালী যে মিথ্যার উপরে পড়লে মিথ্যাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তো কাজেই আপনি খোদার রসুলকে ভালোবাসেন আর আপনি যদি ভালোবাসতে পারেন তাইলেই আপনার ভিতরে ভয় থাকবে ভালোবাসে যে সে ভয় করে এই ভয় বলতে অস্ত্রের ভয় না এটা হইল প্রেমের ভয় যে আপনি যাকে ভালোবাসেন হ্যাঁ কোনটা ভুল হইল আমার প্রেমিকা না আবার অভিমান করে রাগ করে ভয় না এটা করান যাও না রাগ করছে যাক তার একটু মানা এনে ও বাচ্চারা অভিমান করে না বাবা জাহাঙ্গীর বলছে বাপ যখন সন্তান হয় বাপ মা যায় আসে সন্তান হয়ে যায় না শু সব সময় বাপ মায় সন্তানটার দিকে চায় থাকে আমার সন্তানটা কি চায় ও কি লাগবো সব সময় ও ঘুমাইতে পারলো নাকি ও খাইতে পারলো নাকি অরে যে খেল রাখে নিজের ওইভাবে খেল রাখে না এইটাই প্রেমিকের সবচেয়ে বড় উদাহরণ যে প্রেমে পড়লে মাসুকের প্রেমে পড়লে নিজের খবর থাকে না শুধু মাসুকের খবরই থাকে যেটা আপনি সন্তানের ভালো দেন মা পুলেলে খারাপ আর সন্তান কষ্ট হইল সন্তানের আরাম দেয় আমি আপনাদের সামনে অনেক কথা কইলাম আমার ভুল যদি মাত করে দিয়েন হয়তো কেউ যদি মনে কষ্ট পায় হ্যাঁ কাউকে কষ্ট দেওয়ার জন্য বিশ্বাস করেন হয়তো অন্য রকম হইতে পারে কিন্তু বাবা জাহাঙ্গীর এমন কি যে সত্য তো একজনের বিরুদ্ধে না একজনের বিরুদ্ধে যাই